আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে যে কোনো একটা কারণে হাটে যেতে পারি নাই, তারপরেও আজকের বিভিন্ন বাজারের তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ রসুনের কী অবস্থা। তো প্রিয় দর্শক, হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি এখন রসুনের আমদানি কিছুটা আবার বেড়েছে হঠাৎ করেই। আমরা গতকাল চাঁচকৈড় বাজারে কিন্তু দেখিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ রসুনের আমদানি হয়েছিল। তো সেই বরাবরই আমরা এদিকেও নয়াবাজার বা হাতিন্দা বাজার বা অন্যান্য বাজারও দেখতে পাচ্ছি রসুনের আমদানি তুলনামূলক বেশি। আসলে পাবলিক আমি যেটা দেখি, দাম যখন একটু কমে তখন কিন্তু রসুনের আমদানিটা বেড়ে দেয় অটোমেটিকলি, আর যখন রসুনের দামটা কমে তখন রসুনের আমদানিটা বেশি হয়। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের যেই তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী আমি বলি, <clears throat> হয়তো 19 আর 20 হতে পারে সর্বোচ্চ। তো প্রিয় দর্শক, কুচি বা ছোটো রসুন আমরা দেখতে পাচ্ছি 1700 থেকে 1500 থেকে শুরু করে 1900 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে, এবং মাঝারিটা রসুন আপনার 2000 থেকে শুরু করে 2200 2300, এবং সব থেকে বড় রসুনটা এটা 2300-2400 থেকে শুরু করে 2600-2700 টাকা। এবং বিছন কোয়ালিটি এটা কিন্তু ভালো একটি দাম যাচ্ছে, সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি দাম যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।